বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন কোন দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার দরিদ্রতা দূর করে দেয়? আল্লাহ তাআলা আপনাকে কারোর মুখাপেক্ষি করবেন না, কারোর কাছে দুনিয়ায় জীবিত থাকতে হাত পাততে হবে না। তাহলে এই দোয়াটি আপনি শিখে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং ছোট্ট একটি দোয়া। আমরা এই দোয়াটি শিখে নেব, কারণ আল্লাহ তাআলা কাছে আমরা সবসময় সাহায্য প্রার্থনা করি, কারণ আমরা নামাজের ভিতরে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার নিকটে সাহায্য চাই। তাই আমরা দুনিয়ায় থাকতে কখনো অন্য কারোর কাছে কোনো কিছু চাইব না এবং আল্লাহ তাআলা আপনাকে দরিদ্রতা দূর করে দিবে যদি আল্লাহ তাআলার কাছে আপনি এই দোয়াটি করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমি দোয়াটি তেলাওয়াত করি। আমার তেলাওয়াত শুনে আপনার দোয়াটি মুখস্থ করে নেবেন এবং এই দোয়াটি মুখস্থ করে আল্লাহ তাআলার কাছে করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি হলো,
اللهم إني أعوذ بك من البؤس والتباؤس।
আমি আবার তেলাওয়াত করতেছি।
اللهم إني أعوذ بك من البؤس والتباؤس।
অর্থ, হে আল্লাহ, আমি দরিদ্র ও অপরের কাছে হাত পাতা থেকে তোমার কাছে আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটি দোয়া। আপনার এই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন। আজ আর নয়, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।